দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর কাজ করে। হাই কমক্সটা কিন্তু অসম্ভব ভালো কাজ করে। তো আমরা যারা খামার করি তারা কিন্তু একটা জিনিস চিন্তা করি যে বাচ্চাগুলো কিভাবে সুস্থ থাকবে। তো এই দুইটা কিন্তু একসঙ্গে মিক্সড করে তারপরে কিন্তু আমি হালকা গরম পানির সঙ্গে মিক্সড করে ওষুধ দেবো। এটা 1 গ্রাম দেবো, এটা 1 গ্রাম, এই দুটো 2 গ্রাম দিয়ে পানি দেবো। আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামারতে বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বরাবর কিন্তু আপনাদের সঙ্গে আমার বোর্ডিংটা আমি শেয়ার করি সবসময়, আমার ছোট্ট একটা খামার। তো এই খামার থেকে আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আমি কিছু বাচ্চা আপনাদেরকে এখন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে কিছু ফার্মে আছে, কিছু টাইগার। তো অনেকে আপনারা বলেছেন যে আমি কি কি দিয়ে এই মুরগিগুলো বোর্ডিং করছি সেটা নিয়ে কথা বলছি। তো যাই হোক, আপনার ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে অনেক কিছু কিন্তু বুঝতে পারবেন। আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে taigar মুরগি এক সেট আর হচ্ছে ফার্মি মুরগি এক সেট আমি বোর্ডিং করছি। তো আমি চেষ্টা করি প্রতিদিন মুরগিগুলোকে ওষুধ দিয়ে পানি দেওয়ার জন্য। আমি যে ওষুধগুলো এখন দেখছেন এগুলো হচ্ছে শেফা ওয়ান আর হাই কমোস ঔষধ। আমি এই ওষুধগুলোকে সুন্দরভাবে মিক্সড করে সঙ্গে, আর কিন্তু শুধুমাত্র আমি যে ঠান্ডা পানি দিচ্ছি আমি কিন্তু দিচ্ছি না, আমি কিন্তু গরম পানির সঙ্গে এই খাবারগুলো মিক্সড করে নিচ্ছি। আর এই গরম পানির সঙ্গে যখন আমি খাবারগুলো মিক্সড করে নিব তখনই কিন্তু মুরগিগুলা যে নাভি আছে, কাঁচা যে নাভিটা আছে সেটা কিন্তু শুকিয়ে যায় খুব দ্রুত। আর শেফা ওয়ান হাই কমোস এই ওষুধগুলো কিন্তু খুবই ভালো। আমি কিন্তু এর আগে কিন্তু লাইসোভিট খাওয়াইছি 2-3 দিন। তো আপনারা চেষ্টা করবেন এইভাবেই ভ্যাকসিন করার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু প্রতিদিন কিন্তু আপনাদেরকে লাইভ করি, আমি কিন্তু ভ্যাকসিন কিভাবে দেই আর ভ্যাকসিনটা আমি কোথায় পাই এগুলো নিয়ে কিন্তু আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন। তো আমি কিন্তু আসলে এর আগেও কিন্তু ভ্যাকসিন নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি। তো আপনারা যেভাবে দেখছেন যে আমি পানি কিভাবে দিলাম, আর এর আগে আমি আরও ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো আমি কিন্তু আমার নিয়মটা যেভাবে আমি আমার খামারে পরিচালনা করি এভাবে এই নিয়মে যদি আপনারাও বাচ্চা নেন বা বাচ্চা এভাবে যদি পরিচালনা করেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো প্রবলেম থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইভাবেই কিন্তু আসলে বাচ্চাগুলো যদি আপনারা দেখাশোনা করেন, ডিমের জন্য হোক বা মাংসের জন্য হোক, খুবই ভালো, কিন্তু এখান থেকে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন।
তবে ফার্মি মুরগি বা taigar মুরগি কিন্তু একই নিয়মে আমরা brooding করি, আপনারা চাইলেও ওইভাবেই brooding করতে পারেন একই নিয়মে। আর শীতের মধ্যে কিন্তু শুধু যে গরম পানি আমরা দিব শুধু তা না, আমরা গরমের সময়ও কিন্তু গরম পানি দিয়ে বাচ্চা বোর্ডিং করি। কারণ বাচ্চার নাভি যখনই কাঁচা থাকবে আর পানি যদি বাচ্চার নাভিতে বা শরীরে পড়ে যায় তাহলে কিন্তু বাচ্চা খুব দ্রুত অসুস্থ হয়ে যায়। তো গরমে তো 100% ঠান্ডা গরম পানি দিয়েই পানি দিব, কিন্তু শীতে কিন্তু 100% শুধু না, শীতের নিয়মই করতে হবে। যতদিন পর্যন্ত ব্রোডিংয়ে বাচ্চা থাকবে ততদিন পর্যন্ত কিন্তু গরম পানি দিয়েই কিন্তু বাচ্চাকে পানি দিতে হবে। এই নিয়মটা কিন্তু রাখতে হবে। শুধু বাচ্চাকে না বা বোর্ডিংয়ের বাচ্চাকে শুধু তা না, আপনার চাইলে যাদের প্যারেন্টস আছে প্যারেন্টসের মুরগিগুলোকে যদি আমরা গরম পানি দিই তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ যেমন থাকবে, বড় মুরগিগুলো কিন্তু সুস্থই থাকবে। তো যাই হোক, আপনারা যে ভিডিও দেখছেন এটা হচ্ছে Maya Krishi khamar থেকে। আমরা সারা বাংলাদেশে কিন্তু বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এসে দেখেও বাচ্চা নিতে পারেন, যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা বাচ্চা কিন্তু জেলা পর্যায়ে পৌঁছায় দিব। আর এগুলো হচ্ছে এগুলো অরিজিনাল taigar murgir বাচ্চা থেকে এগুলো নেওয়া। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো taigar মুরগি থেকে একদম অরিজিনাল taigar মুরগির বাচ্চা। এগুলো বাচ্চা বোর্ডিংয়ে রেখে দিয়েছে। আমরা জেরো বাচ্চাও বিক্রি করি, বোর্ডিং ভ্যাকসিন করা বাচ্চাও বিক্রি করে থাকি। আর এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে ফাউমি, মিশরি ফাউমি, এগুলো অরিজিনাল মিশরি ফাউমি দেখতে পাচ্ছেন। এগুলো বাচ্চা কিন্তু আমরা বোর্ডিংয়ে রেখে দিয়েছি। তো অনেকে আছেন যারা হয়তো বোর্ডিং ভ্যাকসিন করার ঝামেলা মনে করেন, তাদের জন্য এই ভিডিও আর তাদের জন্য এই বাচ্চাগুলো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ফেসবুক পেজ আছে।